বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়, নবীর লাগি আমাদের ব্যথার পাহাড়। বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়, নবীর লাগি আমাদের ব্যথার পাহাড়। মদিনাতে যাব আমরা হলাম দিওয়ানা। জোরে বলবেন, মদিনাতে যাব আমরা হলাম দিওয়ানা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু।
আর একটু সবাই মিলে হবে না? আরেকটু জোরে হবে।
জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। নবীর লাগি কেঁদে কেঁদে ভাসিব নাই, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আল্লাহুম্মা।
একটু টোনটা বাড়াও তো। আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ আমরা জান্নাতি হব, সবাই রাজি তো নাকি? নাম্বার 1, আল্লাহ রসুল বলছে জান্নাতি হতে গেলে যারা অধিক সন্তানের পিতামাতা। আচ্ছা বলো দেখিনি, এখন আগের থেকে সন্তান বাড়ছে না কমছে? কথা বলে না, কমছে না? আগেকার যুগে দেখবেন দাদুদের, আগেকার যুগে দাদুদের, ঠিক আছে, আগেকার যুগে যারা দাদু দেখবেন এক একজনের 7টা 8টা করে সন্তান থাকতো, কিন্তু তারপরে জেনারেশন নেমে এসে দাঁড়ালো কোটা 4টে কি 5টা, তারপরে 2টো, এখন দেখবেন একটাতেই শেষ। কথা বলে না, ভুল বলছি না ঠিক বলছি আমি? আমার কথা রাগ হচ্ছে? বাস্তব আজকে এটাই হচ্ছে। রসুল বলছে কিয়ামতের ময়দানে আমি রসুলুল্লাহ গর্ব প্রকাশ করব। কারণ জানো কি? কারণ প্রতিটা নবীর থেকে আমি রসুলুল্লাহ, আমার উম্মতের সংখ্যা অনেক বেশি।
বলবে না? তাহলে তুমি যদি নবীর উম্মতের সংখ্যা কমাও জান্নাতি হতে পারবো? নবী বলছে যে অধিক সন্তান প্রসবকারিণী মা এবং অধিক সন্তান সন্ততির পিতা বাপ, এরা দুজনই হলো আল্লাহর জান্নাতি বান্দা। আর একটু জোর করে হবে না? তবে সন্তানদেরকে ভালো হওয়া লাগবে। ভুল বলছি না ঠিক বলছি? আমি পূর্বে একটা কথা বললাম, সন্তান যদি খারাপ হয় জেনে রাখবেন এর জন্য কিন্তু মা বাপকে গুনার ভাগীদার হতে হবে। কথা বলে নেই। ফার্স্ট সন্তান ভালো হবে আগে মা বাপকে ভালো হওয়া লাগবে। আমি পূর্বে একটা হাদিস বললাম, রিদ্দু রাব্বি ফি রিদুল ওয়ালিদি ওয়া শাক্তু রাব্বি ফি শাক্তুল ওয়ালিদি। পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। তাহলে আগে জেনে রাখবেন মা বাপ ভালো হলে অবশ্যই সন্তান ভালো হবে। আমার ভাই একটু চা দিয়ে গেছে, খাবো, অসুবিধা আছে? আমি তখন খাই হয়নি। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা উপরে তুলতে হবে, ধরো দেখো পড়ে যাবে। আরেকটু ব্যাস। হালকা লুজ গেছে তো, একটু উঠানামা করতে হয় হালকা। দরুদ শরীফ আল্লাহুম্মা। আমার ভাইরা, তো মা বাপকে আগে ভালো হওয়া লাগবে। আল্লাহ আল্লাহ আমাদের সকলকে সিরাতাল মুস্তাকিমের পথিক বানা। জেনে রাখবেন, একটা সন্তান ভালো হতে গেলে আগে মা বাপকে ভালো হওয়া লাগবে। ঠিক না ভুল বলছি? প্র্যাকটিক্যালি দেখবেন অনেক ছেলে আছে, আপনার মা সন্তানের নাম রেখেছে মারুতি হোসেন। কি নাম বললাম? জোর করে বলো। ছেলেকে আমি জিজ্ঞেস করলাম, আমার দরবারে একদম ভাই রিয়েল ঘটনা, আমি জিজ্ঞেস করলাম তোমার ছেলের নাম কেন রেখেছো মারুতি হোসেন? বলছে ভাইজান আমি প্রেগনেন্ট অবস্থায় ছিলাম, তো মারুতি গাড়ি, মারুতি ভ্যানে করে আমাকে নার্সিংহোমে নিয়ে যাচ্ছিল, আল্লাহর হুকুম মারুতি গাড়িতেই বাচ্চা হয়ে গেছে, ওই জন্য নাম রেখে দিয়েছি মারুতি হোসেন।
হিন্দু ঘরে দেখবেন কার্তিক মাসে যদি কোনো ছেলে হয় তাদের নাম কি রাখে? জোর করে বলো। ওরকম অনুরূপ আমাদের ঘরে এরকম শুরু হয়ে গেছে। আমার ভাইরা প্র্যাকটিক্যালি এক ছেলের বাপ ছেলের নাম রেখেছে বলে, বল একার দন্তন্য, কি নাম বলেন? হুজুরের কাছে পড়তে পাঠিয়েছে, হুজুর জিজ্ঞেস করছে, এই করছি তোর নাম কি? বলছে বলেন। হুজুর আপনার আবার জিজ্ঞেস করছে, ঠিক করে বল তোর নাম কি? বলছে বলেন। হুজুর তো ডাস্টার ধরেছে, এবার বল ঠিক করে নাম বল। বলছে বলেন। এক ডাস্টার নিয়ে মাথায় দিয়েছে, বিয়াদব কুতাখারে, সেই থেকে তোকে নাম জিজ্ঞেস করছি তুই বলেন বলেন করে কাটাচ্ছিস। বলছে হুজুর আপনি আমায় বিনা দোষে মারলেন, আমার নামটাই বলেন। কেন রে? বলছে হুজুর আমার বাপ মা, আমার বাপ আমার শখ করে নাম রেখেছে বলেন। কথা বুঝতে পারছেন না? আর তার সন্তানদের নাম আপনি নবীদের নাম অনুসারে নাম রাখবেন। কিয়ামতের ময়দানে যদি ওই ছেলেগুলো জাহান্নামী হয়, নবীগুলো আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ এদের আব্বাগুলো মাগুলো আমাদের নামের সঙ্গে মিলিয়ে নাম রেখেছিল, আল্লাহ এই সন্তানগুলোকে তুমি মাফ করে দাও। নবীদের ফরিয়াদকে আল্লাহ কবুল করে ওই সন্তানগুলোকে আল্লাহ মাফ করে দেবে। এটা হলো ফার্স্ট। নাম্বার 2, ছেলেরা যখন প্রাপ্তবয়স্ক হবে তাদেরকে দ্বীনি ইসলামী শিক্ষা দেওয়া। আমার অনেক মায়েরা ওয়াজ শুনছেন, খবরদার বাচ্চাদেরকে নামাজের জন্য তালিম দেন। জেনে রেখেন, আপনি বাচ্চাকে নাম এমনি বললে নামাজ পড়বে? আপনি তাকে জোর করে বলুন। আমি আমার নানা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে দেখতাম, যখন ফজরের টাইম হতো দরজায় যে প্রচুর আঘাত করত, যতক্ষণ পর্যন্ত দরজা খুলে না বাইরে বেরোনো হতো নানা যান দরজা আঘাত করা বন্ধ করতেন না। তাহলে দেখেন আজকে মা তোমরা হয়েছো বাপ, খবরদার সন্তানদেরকে নামাজের জন্য তালিম দাও, নামাজের জন্য শিক্ষা দাও। অবশ্যই সন্তানরা যদি নামাজ পড়ে আল্লাহ তোমাদের মাকামকে আলা করে দিবে। আমার ভাইরা অনেকের বাপ মা ইন্তেকাল হয়ে গেছে, তুমি জুম্মার দিনে 5 ওয়াক্ত নামাজ পড়ো, জুম্মার দিনে জুম্মার নামাজ পড়ে তুমি বাপ মায়ের কবরের পাশে যে জিয়ারত করো। রাসূলুল্লাহ বলছেন আত-তাকদীরুল্লাহ ইয়ারুদ্দু, আল্লাহ বান্দার নসিবে যেটা লিখে রেখেছে হবে। যদি দোয়া চাও আল্লাহ দোয়াকে ফিরাই না, বাপ মায়ের কবরে আযাবকে আল্লাহ মাফ করে দেবে। আমার ভাই তাহলে ভাবেন সন্তানকে অবশ্যই মা সন্তানকে আপনি ভালোভাবে লালন পালন করেন, দ্বীন ইসলামের দিকে শিক্ষা দেন। আল্লাহর ওলি বড় পীর শাহ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, দেখেন আজকে আমরা বাচ্চা ছেলেদেরকে প্রতিদিন মসজিদে নিয়ে যাব, বলবেন না ইনশাআল্লাহ? মসজিদে জুম্মার দিন আমরা যখন নামাজ পড়তে যাব তাদের হাত ধরে নিয়ে যাব, যতই চেঁচামেচি করুক, কেউ যদি মানা করে কারুর কথা শুনবেন না। মসজিদ কারুর ঘর?
কার ঘর? সবাই মিলে বলেন আল্লাহর ঘর। বাচ্চাদেরকে নিয়ে যাবেন, যদি না নিয়ে যান জানবেন জীবনে এরা কোনোদিন আর নামাজি হবে না। তাহলে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবেন। আল্লাহর ওলি বড় পীর সাহেবের আব্বা আবু সালেম মুসা জাঙ্গি হুজুরকে নিয়ে একদিন মসজিদে গেছে। বাবা তোমাকে নিয়ে মসজিদে এসেছি, চলো কেমন ভাবে নামাজ পড়ি দেখবে। মসজিদে যে নামাজ পড়ছে, হুজুরকে সিঁড়িতে বাইরে, মসজিদের বাইরে সিঁড়িতে বসিয়ে রেখেছে। শুনছো তো সব? অসুবিধা আছে নাকি? একটু তকবীর দেখি তো। না রে তকবীর, আরো জোর করে ভাই, তুমি দিওনি, আরো জোর করে না রে তকবীর। একসঙ্গে সবাই মিলে দেয়। এইদিকের ভাইগুলো কেন ফাঁকি মারছো? একটু চুপ করেন তো। এই যে মাঝখানে এটা কি বলে? ঝাড়বাতি। এই ঝাড়বাতি সোজাসুজি, অর্থাৎ আমার এই যে ভাই সামনে চাদর গায়ে দিয়ে আছে সবুজ, এদিক থেকে একটা দল, এই সাইডে একটা দল, কারা জিতে দেখবো। আপনারা চুপ করেন, আপটি থেকে এই দিকটা চুপ করেন, এদিক থেকে তকবীর দেন। এই লাল লাল কি চাদর, আপনার এখান থেকে স্টার্ট, এই দিকটা তকবীর দেন। না রে তাকবীর, হেরে যাবে কিন্তু ওদের কাছে। আরেকটু জোর করে দাও, না রে তাকবীর।